মেহেক ফিরে এসে যখন তা অগ্নিজিৎ মুখার্জিকে বলে যে বর্ণি মুখার্জি ও ঈশা মিলে তাকে কৃপানের হাতে তুলে দিয়েছিল, তখন অগ্নিজিৎ মুখার্জি বর্ণি ও ঈশাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে দিল। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছে আজকের এপিসোডে। গল্পের শুরুতেই দেখা যায় পড়শি অধরাকে জব্দ করে দিয়েছে, আর এদিকে গীতা খুঁজে চলেছে মেহেককে। গীতা অগ্নিজিৎ মুখার্জিকে জানায় মেহেক কাল রাত থেকে নিখোঁজ। অগ্নিজিৎ রেগে যায়, সে বলে আমার মেয়ে হারিয়ে গেছে আর আমি তুমি আমাকে জানাওনি। গীতা তখন ব্যাখ্যা করে, বাবা আপনি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছিলেন তাই জাগায়নি, কিন্তু আমি খুঁজেছি, মেহেককে খুঁজেই বার করব। গীতার সন্দেহ হয় মেহেককে কৃপান লন্ডন পাচার করার চেষ্টা করেছে, কিন্তু অগ্নিজিৎ বলে মেহেককে তো পাসপোর্ট আধার কার্ড বাড়িতেই, তাহলে সে ফ্লাইটে উঠবে কী করে? তখন গীতা বুঝতে পারে যে কেউ আগে থেকে মেহেকের ডকুমেন্ট সরিয়ে দিয়েছে এবং সেগুলো পাঠিয়ে দিয়েছে কৃপানের কাছে। তখন এলিন পাশ থেকে বলে ওঠে যে বর্ণি বাড়ি থেকে যদি কোনো ডকুমেন্ট সরায় তাহলে বর্ণি মুখার্জি আর ঈশাই সরিয়েছে। তখন বর্ণি মুখার্জি এগিয়ে এসে এলিনকে মারতে যায়, তখনই গীতা বর্ণি মুখার্জির হাত ধরে ফেলে এবং গীতা তখন জানায় যে মেয়েকে সব ডকুমেন্ট বাড়িতেই নেই। এরপর গীতা তৎক্ষণাৎ বেরিয়ে লোকেশান ট্র্যাক করে। ওদিকে কৃপান মেহেককে ফ্লাইটে তোলার চেষ্টা করছে। ঠিক সময়ে গীতা পৌঁছে যায় সেখানে, কৃপানের থাপ্পড় মারে কৃপানকে। কৃপান বলে তোকে আমি এবার মেরে ফেলবো গীতা। গীতা বলে আমায় মারার আগে তোকে নিজেকে বাঁচাতে হবে, চারদিক থেকে পুলিশ তোদের ঘিরে ফেলেছে। তারপর আসে অঙ্কিত, সে কৃপানকে একের পর এক থাপ্পড় মারতে শুরু করে। বড়বাবু চলে আসে পুলিশ নিয়ে। তারপর কৃপান ও তার দলবলকে গ্রেপ্তার করে বড়বাবু। মেহেককে উদ্ধার করা হয়। বাড়ি ফিরে অগ্নিজিৎ মুখার্জি মেহেককে জিজ্ঞাসা করে তুই কার সাথে গেলি আর কোথায় গেলি, কীভাবেই গেলি? মেহেক জানায় মেজমা মানে বর্ণি মুখার্জি আমার সব ডকুমেন্ট কৃপানকে দিয়েছিল, আমাকে লন্ডন পাচার করার প্ল্যান ছিল। সব জেনে শুনে অঙ্কিত চিৎকার করে ওঠে, তুই আমার ঘরের খেয়ে পরের মেয়ে পরের জন্য আমার মেয়েকে বিক্রি করলি, এবার তোর আর রক্ষে নেই। এই বলে সবার সামনে বর্ণিকে ঘাড় ধাক্কা দিয়ে অগ্নিজিৎ মুখার্জিকে মুখার্জি বর্ণি মুখার্জি ও ঈশাকে বাড়ি থেকে বার করে দেয়। বন্ধুরা, এভাবেই আরও চমকপ্রদ মোড় এগিয়ে চলেছে গীতা এলএলবি। আপনাদের কেমন লাগলো এই এপিসোড নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।